আসসালামু আলাইকুম দর্শক, রিপন ব্লগের আরেকটি নতুন জমির ভিডিওতে স্বাগতম। তো আবারও চলে আসলাম জমির আরেকটি নতুন ভিডিও নিয়ে। অনেকেই কমেন্ট করতেছে, ভাই মেন রোড সহ অল্প টাকার ভিতরে জমি চাচ্ছি। তো আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। আবারও বলি, অনেকেই কমেন্ট করতেছে ভাই মেন রোড সহ ব্রিজ ঢালাই সহ একটি জমি চাচ্ছি মিডিয়াম বাজেটের ভিতরে। তো আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। তো আজকের ভিডিওর লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ এলাকার রতনের খামার পার হয়ে ইটভাটার পরেই হচ্ছে আপনার আজকের জমির স্থান। তো আবারও বলে দিই, যদি কেউ পুরান ঢাকা দিয়ে আসতে চান সেক্ষেত্রে ঢাকা বাবুবাজার ব্রিজ পার হয়ে কেরানীগঞ্জ কদমতলী এসে কদমতলী থেকে রিক্সা নিয়ে সরাসরি চলে আসতে পারবেন। অথবা যারা মাওয়া পার হয়ে আসতে চান আপনারা খুব সহজে আবদুল্লাপুর এসে আবদুল্লাপুর থেকে এখানে 20 টাকা ভাড়া লাগবে। আবদুল্লাপুর থেকে অটোতে জমিতে আসতে 4 মিনিট লাগবে। অথবা কেউ যদি ঢাকা মোহাম্মদপুর দিয়ে আসতে চান সেক্ষেত্রে মোহাম্মদপুর থেকে সিএনজি করে কদমতলী আসতে পারবেন, অথবা সরাসরি আবদুল্লাপুর এখানে চলে আসতে পারবেন। তো আজকের যে জমি রয়েছে তার জমির মৌজা পড়ছে আবদুল্লাপুর, আবদুল্লাপুর মৌজা। তো আজকে যে জমিটি দেখাবো মিডিয়াম বাজেটের ভিতরে, অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অনেকেই অল্প একটু ভিডিও দেখে বলে জমির পর্চা কয়টা, দাম কয়টা। তো পুরো ভিডিওটি দেখবেন, দেখে অবশ্যই সব কিছু বিস্তারিত জানতে পারবেন। আবারও বলি, জমির মৌজা হচ্ছে আবদুল্লাপুর এবং 3 পর্চার জমি। আবারও বলি, 3 পর্চার জমি, CS SA RS। তো এখনো পর্যন্ত যারা রিপন ব্লগের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো এবং শেয়ার দিয়ে রাখবেন। তো যাদের মিডিয়াম বাজেটে প্রয়োজন জমি, তারা ভিডিওটি ভালো করে দেখতে থাকুন। তো খুব কাছাকাছি চলে আসছি জমির। তো আজকে যে জমিটি দেখাবো খুব চমৎকার একটি প্লেসে, আপনারা ট্রাক এবং যাই বলেন না কেন এখানে সব কিছু চলাচল করে, ব্রিজ ঢালাই দেখতে পাচ্ছেন। তো আজকের যে জমিটি দেখাবো, জমিটির কাছে চলে আসছি, আমাদের গাড়ি এখানে আসছে। তো আজকে যে জমি দেখাবো দেখতে পাচ্ছেন এটাই জমি, সাথে কিন্তু আপনার সাউথ টাউনের প্রজেক্ট রয়েছে। আজকে যে জমিটি দেখাবো তার শতাংশ পরিমাণ হচ্ছে 11 শতাংশ। আর দেখতে পাচ্ছেন এখানে একটি বাঁশের খুঁটা রয়েছে, বাউন্ডারি। এখান থেকে শুরু করে একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এখানে হচ্ছে একটা দেখতে পাচ্ছেন এখানে বাউন্ডারি, এবং এখান থেকে শুরু করে কিন্তু আপনার ভালো করে যদি দেখাই, একটু জুম করে দেখাই, এটা হচ্ছে মেন রোডের পাশে, মেন রোডে খুব পাশে দেখতে পাচ্ছেন পিচ ঢালাই রাস্তা এবং 3 পর্চার কাগজ, কাগজ ফুল ফ্রেশ। তারপরে বলি নিজ দায়িত্ব নিয়ে দেখে নেবেন। এখানে আরেকটি খুঁটা রয়েছে, একটু জুম করে দেখাই। এখানে হচ্ছে 11 শতাংশ জমি। যদি কারো পছন্দ হয়ে থাকে এরকম প্লেসের ভিতরে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের contact number, WhatsApp number video description বক্সে দেওয়া আছে। এবং আমি সাথে রয়েছি রিপন আহমেদ। রিপন ব্লগের পক্ষ থেকে সবসময় বলে থাকি, আপনারা যদি জমি পছন্দ করে থাকেন ভিডিওতে সরাসরি আসবেন, আসার পর জমি স্পটে আসবেন। যদি পছন্দ হয় সেই ক্ষেত্রে কাগজপত্র নেবেন, কাগজপত্র যদি 100% সঠিক থাকে তখনই আপনারা জমিটা ক্রয় করবেন। আবার বলে দিই, 100% জমির কাগজ সঠিক থাকলে জমিটা ক্রয় করবেন। আজকের জমির পরিমাণ হচ্ছে 11 শতাংশ। যদি কারো পছন্দ হয়ে থাকে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন সাউথ সিটির যে ভবন, সাউথ সিটির খুব এখানে জমির পাশেই তাদের প্রজেক্ট রয়েছে। আর এখানে কিন্তু বসত বাড়ি আশেপাশে রয়েছে, আপনারা এখানে এসে বসত করতে পারবেন, অথবা যদি রেখে দেন সেটাও সম্ভব। তো আজকের যে জমির বাজেট রয়েছে, প্রতি শতাংশ জমির দাম হচ্ছে 6,20,000 টাকা করে, 6,20,000 টাকা করে প্রতি শতাংশ। যদি কারো পছন্দ হয়ে থাকে কন্ট্যাক্ট করে খুব সহজে আমাদের সাথে এখানে চলে আসতে পারেন। খুব চমৎকার একটি প্লেস দেখতে পাচ্ছেন, ক্রিস ঢালাই রাস্তার সাথে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো জমি অথবা বাড়ি ভিডিও নিয়ে। সাথে আমি রয়েছি রিপন আহমেদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।